আমাদের স্বপ্ন কাউরাট গ্রামের কৃতি সন্তান, গৌরীপুরের ভবিষ্যতের কর্ণধার, গৌরীপুর উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গৌরীপুর উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক জনাব আহমদ তাইবুর রহমান হিরণ ভাই। হিরণ ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সন্ধ্যা আসন্ন, মাগরিবের আজান প্রথমে বক্তব্য দেওয়ার সময় নেই। আমাদের এই ঐতিহ্যবাহী কাউরাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বর্ষপূর্তি উপলক্ষে আজকে যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, তার জন্য এই গ্রামবাসীর পক্ষ থেকে আয়োজক কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে কাউরাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ইতিহাস অনেক সুদৃঢ় এবং প্রাচীন ইতিহাস। কিছুদিন আগে আমি বোকাইনগরে ভাষা আন্দোলনের শহীদদের, তৎকালীন সময়ে যারা ভাষা আন্দোলনে পিতা পুত্র, তাদের কবর পাকা করা উপলক্ষে সেখানে আমি গিয়েছিলাম। গিয়ে সেখানে জানতে পারলাম যে তৎকালীন সময়ে যে আন্দোলনটি হয়েছিল ভাষা আন্দোলন, সেখানে চারটি স্কুল প্রথমে আন্দোলনে মেতে ওঠে, তার মধ্যে কাউরাট সরকারি প্রাথমিক বিদ্যালয় একটি। আসলে আমরা এই ঐতিহ্য, আমাদের ঐতিহ্য আমরা হয়তো নিজেরাই জানি না, আমি নিজেও জানতাম না। তো সেইখানে আমরা আমাদের এই কাউরাট স্কুল দীর্ঘদিনের স্কুল, 100 বছর একটি প্রাথমিক বিদ্যালয়ের পূর্তি, মানে দীর্ঘদিনের ইতিহাস। তো আমরা সেই সমৃদ্ধ ইতিহাসকে তুলে ধরতে আজকের যে আয়োজন করা হয়েছে, সেই জন্য আয়োজক কমিটিকে আবারও ধন্যবাদ জানিয়ে, এবং যারা খেলায় অংশগ্রহণ করেছে, খেলা হার জিত বড় কথা নয়, মূলত হলো যে আমরা আসলে খেলাধুলা করলাম, খেলাধুলা করলে যে মানসিক যে প্রশান্তি ঘটে, পাশাপাশি শরীরের স্বাস্থ্য ঠিক থাকে, পাশাপাশি নিয়ম শৃঙ্খলা বজায় রাখার যে একটি প্রবণতা তৈরি হয়, সেটি হলো বড় কথা। আমরা সকলে অংশগ্রহণ করে যে সুন্দর একটি টুর্নামেন্ট পরিচালনা করি, তার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, কাউরাটের পক্ষ থেকে, উপজেলা বিএনপি তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।
এখন পুরস্কার নেওয়ার পালা। আমি পুরস্কার নেওয়ার জন্য আমি বিনীতভাবে আহ্বান করছি রেফারি এবং দুজন সহকারী রেফারি, আপনারা সামনে চলে আসেন, আমাদের সম্মানিত প্রধান অতিথির কাছ থেকে পুরস্কার গ্রহণ করেন। আমরা হাততালির মাধ্যমে একটু অভিনন্দন জানাবো, আমরা হাততালির মাধ্যমে অভিনন্দন জানাবো। দুজন সহকারী রেফারি, দুজন সহকারী রেফারিকে মঞ্চে এসে পুরস্কার নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আবারও হাততালি হবে, হাততালির মাধ্যমে আমরা আনন্দ করবো। আরেকজন সহকারী রেফারি দ্রুত সামনে আসতে হবে, দ্রুত।
ঠিক আছে, পরে নেবে। এই মুহূর্তে পুরস্কার নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি রানার্স আপ দল। রানার্স আপ দলকে সামনে এসে পুরস্কার নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। প্রথমে আসবে রানার্স আপ দল, ক্যাপ্টেন সহ পুরো দলটার সামনে আসতে ভালো হয়। ক্যাপ্টেন শাহিন, তুমি তোমার দল নিয়ে সামনে চলে আসো, দ্রুত আসতে হবে। সামনে আসতেছে, দ্রুত আসো, দ্রুত আসো। আমরা হাত তালির মাধ্যমে অভিনন্দন জানাবো সকলকে, আমরা হাত তালির মাধ্যমে অভিনন্দন জানাবো। সভাপতি মহোদয় আছেন না? আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি মহোদয়, আচ্ছা পরে দিব, মেডেল তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত প্রধান অতিথি সহ বিশেষ অতিথিবৃন্দ। আসো আসো, না নিয়ে যাক সবাই, সকলে নিয়ে যাক, সকলে নিয়ে যাক। হ্যাঁ, গুড, অনেক ভালো হয়েছে। জয় জয়, সর্বশেষ ভালো করেছে। হ্যাঁ, সকলের জন্য শুভকামনা। আশা করি আমরা প্রতি বছরই এরকম একটা সুন্দর খেলা উপভোগ করব। এখন আসবে সর্বোচ্চ গোলদাতা সাগর। আমি সাগরকে সামনে এসে পুরস্কার নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সর্বোচ্চ গোলদাতা, সর্বোচ্চ গোলদাতা সাগর। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ সহ সম্মানিত সভাপতি মহোদয়, সকলের পক্ষ থেকে আজকের এই পুরস্কার জনাব আহমদ তাইবুর রহমান হিরণ ভাই এবং আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ময়লাকান্দা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর আলম। এখন চ্যাম্পিয়ন দলের সকল খেলোয়াড়, চ্যাম্পিয়ন দলের সকল খেলোয়াড়কে সামনে আসে পুরস্কার নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। প্রথমে মেডেল পরিয়ে দেবেন। মেডেল, চ্যাম্পিয়ন দলকে মেডেল পরিয়ে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ। আমরা করতালির মাধ্যমে একটু অভিনন্দন জানাই, আমরা করতালির মাধ্যমে একটু অভিনন্দন জানাই। আশা করি ওরা ভবিষ্যতে আরো আরো ভালো করবে।
ওই হুলান দিদা কিয়া ওই বেড়া।
এখন রানার্স আপ দলের পুরস্কার, রানার্স আপ দলের পুরস্কার, রানার্স আপ দলের পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত।